হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে তোমরা ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আর তোমাদের সঙ্গে আমি কথা বলেছিলাম যে গত সপ্তাহে আমি প্রত্যেক সপ্তাহের মতো তোমাদেরকে এই ব্যাংকক অরুণ মন্দির আপডেট দিতে থাকবো। হ্যাঁ বন্ধুরা, কারণ আজকে সেই সময় চলে এসছে যে তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য। তো বুঝতেই পারছো, আর তোমরা দেখছো Sanjib Vlogging Times. তো কথা বলবো না, চলো আমরা ভিডিওর দিকে রওনা দিই। তো শুরুতেই বলেছিলাম যে এই যে নীল প্লাস্টিকটা দেখছো, এই জায়গাটায় যে মাকে বসানো হবে, এটা তার জন্য একটা মণ্ডপ রেডি করেছে। তো আর এই যে এই যে যে তোমরা দেখছো যে এই মুকুটটা, এই যে মুকুটটা দেখছো, এই যে বাটাম দিয়ে তৈরি করা, এটা একদম টপে থাকবে। তো এখানে পরপর তিনটে সাজানো হয়েছে, এই তিনটে এই তিনটে পুরো এই তিনটে পুরো টাওয়ারের মধ্যে থাকবে, একদম মাথায়। হ্যাঁ বন্ধুরা, তো তোমরা দেখো, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। তো এই যে প্যান্ডেলটা আমি গত সপ্তাহে আমি তোমাদের এই ডিজাইনটাই দেখিয়েছিলাম। তো এইখানে একটু কিছু মানে বেড়েছে, কিন্তু এটা টোটালটাই রেডি হয়ে গেছে প্রায়। আর কয়েক মাসের মধ্যেই, মানে কয়েক মাস বলতে আর তো হাতে চল্লিশ দিন, তো এই চল্লিশ দিনের আগেই এটা পুরো কমপ্লিট করে দেবে, মানে মহালয়ার আগেই এটা উদ্বোধন হয়ে যাবে। তো দেখো কত সুন্দর, এখনই এত সুন্দর লাগছে। তো আগামী মহালয়ার দিন তোমরা বুঝতে পারবে যে যখন আসবে তখন কতটা সুন্দর লাগছে। হ্যাঁ বন্ধুরা, তো এইটাই যে আজকের এই প্যান্ডেলটা কতটা কি হলো, তোমাদের আমি বলেছিলাম যে প্রত্যেক সপ্তাহে আমি তোমাদের আপডেট দিতে থাকবো।
তো আজকে এই প্যান্ডেলটা এই যে দাদাগুলো সব কাজ বাজ করছে, তো এই ঝড় বৃষ্টির মধ্যে দিয়েও কাজ চালিয়ে যাচ্ছে, ওরা কিন্তু কোনো রকমভাবে বিশ্রাম করছে না, আর এইখানেই থেকে কাজ করছে। তো তোমাদের আমি পাশটাও দেখাবো যে কতটা কি হলো। তো চলো, তো আমি একদম প্যান্ডেলের পেছনের সাইড, মানে একটা সাইড চলে এসেছি। আর এই যে ঘরটা দেখছো, এইখানেই দাদারা থাকে, রান্না বান্না করে, এখানেই খাওয়া দাওয়া করে, এখানেই কাজবাজ করছে। তো বুঝতেই পারছো যে এনারা এতটা পরিশ্রমের মধ্যে দিয়েও আমাদেরকে হাসি রাখবে, এরকম একটা চ্যালেঞ্জ প্রতিজ্ঞাবদ্ধ রয়েছে। কারণ সত্যিই এটা একটা ভাইরাল প্যান্ডেল হতে চলেছে, আর তোমরা দেখবে, আশা করি তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে। আর এই যে ডিজাইনগুলো অটোমেটিক এখন সব চলে এসছে, এই দেখো এগুলো সব চলে এসছে। আর শোনা গেছে যে এটা পুরো টোটালটাই ঝিনুকেরই হবে। আর যে টাওয়ার যেগুলো দেখেছিলে, ওই টাওয়ার টোটালি লাইট লাগানো হবে। মানে গত বছরে যে টুইন টাওয়ার আমরা দেখেছিলাম, যে টুইন টাওয়ারের মধ্যে এই যে লাইটের একটা যে খেলা হয়েছিল, তো এই বছরও এই লাইটের খেলাটাই হবে। তো চলো, তো দাদারা খাচ্ছে, এখন দাদাদের সঙ্গে কথা বলা যাবে না, তো যাই হোক। বলছি দাদা, এই টুই যে টাওয়ারগুলো যে হচ্ছে, টাওয়ারগুলো তো কি লাইট খেলবে?
সব লাইট খেলবে।
দাদারা বলে দিল যে লাইট খেলবে। তো এই হয়েছে আজকের ভিডিও। আর এই তোমাদের এই যে সাইডটা দেখাচ্ছি, দেখো সাইডটা প্রায় অনেকটাই এগিয়ে গেছে। তো দেখো, আমি গত গত সপ্তাহে আমি তোমাদের দেখিয়েছিলাম যে এই কাঠগুলো, মানে বাটামটা সাইডে ছিল না, তো আজকে দেখছি এই বাটাম সাইডে চলে এসছে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে সিরিয়ালভাবে কত সুন্দর একটা সিরিয়ালভাবে বাটামগুলো করা হয়েছে, কত সুন্দর হাতের কাজ, যে এখনই এত সুন্দর, তো পুরো যখন সেজে যাবে তখন তোমরা আন্দাজ করে নাও যে এটা তখন কেমন লাগবে, কতটা সুন্দর লাগবে। তো বুঝতেই পারছো যে কতটা সুন্দর লাগার একটা বিষয়। তো আমি এই পর্যন্তই তোমাদের সঙ্গে কথা বললাম। তো তোমাদের সাইড টাইড সবই দেখিয়ে দিচ্ছি যে এই প্যান্ডেল কতটা কি হলো। হ্যাঁ বন্ধুরা, কারণ তোমাদেরকে প্রত্যেক সপ্তাহে আমি আপডেট দিতে থাকবো যে প্যান্ডেলের কি হচ্ছে, কেমন লাগছে, সব তোমাদের আপডেট দিতে থাকবো। আর এই প্যান্ডেলটা দেখার জন্য তোমাদেরকে আসতে হবে কল্যাণীতে। হ্যাঁ, কল্যাণীতে এসেই তোমরা এই প্যান্ডেলটাকে দেখতে পারবে। আর কিভাবে আসবে, আমি প্রত্যেক সপ্তাহে তোমাদের আমি বলে দিই যে অ্যাড্রেসটা, কারণ তোমাদের অ্যাড্রেসটা বলাটা আমাদের খুব প্রয়োজন। কারণ এই যে দেখো কত সুন্দর লাগছে, বাটামগুলো একদম স্ট্রেট সাজিয়েছে, দেখো কত সুন্দর, মানে একটু ব্যাকা নেই, বুঝতে পারছো? মানে এত সুন্দর তাদের হাতের কাজ যে সত্যি উইলিয়াম সরকারকে আমাদের কুর্নিশ জানাতে হবে যে ইনি যেইভাবে আমাদেরকে মানে এত আনন্দ দিচ্ছে, মানে কি বলবো। আর সামনে তো Durga Puja আসছেই, আর Durga Puja গন্ধ গন্ধ ব্যাপারটা সত্যি মানে কি বলবো অবাক একটা ব্যাপার যে আমাদের মধ্যে একটা যে মানে উচ্ছ্বাস, একটা আনন্দ, মানে সত্যি কি বলবো। এই যে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে টাওয়ারটা দেখো, মিডিলের টাওয়ারটা মাঝখানে, একদম মাঝখানের টাওয়ারে প্রায় কাঠামোর কাজ প্রায় হয়েই গেছে বলতে পারো। আর সব দাদারা এখানে কাজ করছিল, এখন টিফিন করছে, খাওয়া দাওয়া করবে। তো এটা এখনও কিছুই করেনি, কিন্তু এইটা কাঠামো দিয়ে এত এত সুন্দর লাগছে যে বাটামগুলো এমনভাবে বসিয়েছে, দেখো মনে হচ্ছে সত্যিই প্যান্ডেল অলরেডি মানে সেজে গেছে। মানে মানে কি বলবো, অসাধারণ তাদের হাতের কাজ যে এই বছর এই বছরও নাম্বার ওয়ান হতে চলেছে এই ব্যাংকক অরুণ মন্দির। কারণ তোমার তোমাদের জন্যই আজকে এতটা, আর তোমরা সাপোর্ট করো বলেই আজকে এই নতুন নতুন আমরা প্যান্ডেল এই কল্যাণীর বুকে আমরা দেখতে পাচ্ছি। কারণ তোমরা এইভাবেই সাপোর্ট করতে থাকো, যাতে আগামী বছরও লুমিনিয়ার্স ক্লাব এইভাবেই আমাদেরকে আনন্দ দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, কারণ এইটাই আমাদের এই কি বলবো, আমাদের এই Durga পুজোটাই সত্যিই অসাধারণ একটা কল্যাণীর মধ্যে হচ্ছে। আর এইটা নদিয়ার মধ্যে মানে একটা সময় আমরা দেখেছিলাম যে চব্বিশ পরগনা, হুগলি ডিস্ট্রিক্ট, মানে এই জগদ্ধাত্রী পুজোর থেকে শুরু করে চন্দননগর আমরা দেখেছি জগদ্ধাত্রী পুজো, তো ওইখানেও যেমন বিখ্যাত চন্দননগরে জগদ্ধাত্রী পুজো, সেই রকম আমাদের নদিয়াতেও এখন Kalyani Durga Puja বিখ্যাত। কারণ কল্যাণীতেই এখন Durga Puja সত্যিই বিখ্যাত। আর এরপর এর সপ্তাহটা মানে এর পরের সপ্তাহে আমি তোমাদেরকে টোটাল কল্যাণীতে কতগুলো পুজো হচ্ছে, কতটা কতগুলো প্যান্ডেল হচ্ছে, আমি টোটাল তোমাদের জন্য একটা ভিডিও রাখবো। তো আজকে ছিল এই ভিডিওটা। তা তোমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, কারণ তোমাদের কমেন্ট করলে আমরা উৎসাহ হই যে না, আমাদের ভিডিওটা দেখেছো, আমাদের ভিডিওতে তোমরা কমেন্ট করেছো, এতে কি হবে, আমরা ভিডিও নিত্য নতুন ভিডিও তোমাদেরকে আপলোড দেব আর প্রত্যেক সপ্তাহে তোমাদের আপডেট দিতে থাকবো। এইবার তোমাদেরকে বলে দিই যে তোমরা কি করে আসবে। যারা শান্তিপুর কৃষ্ণনগর লোকাল ধরে আসছো তারা কল্যাণীতে নামবে।
আর যারা শিয়ালদা থেকে আসবে তারা শান্তিপুর কল্যাণী সীমান্ত বা রানাঘাট এই ট্রেনগুলো ধরে তোমরা কল্যাণী স্টেশন নামবে। আমি একটা সাজেস্ট করব যে তোমরা কখনো কল্যাণী ঘোষপাড়ায় নামবে না দুর্গাপুজোর সময়, কারণ এতটা কাতারে কাতারে মানে মানুষজন হয় যে নামতে তোমাদের কষ্ট হয়ে যাবে। তো আমি বলবো যে তোমরা কল্যাণী স্টেশন থেকে তোমরা আসো, এসে এখানে আনন্দ উপভোগ করো। আর কল্যাণী স্টেশন থেকে সব কিছু পাবে, টোটো, অটো, বাস সব পাবে। কিন্তু বাস তোমার সাড়ে পাঁচটার থেকেই বাস টোটালি বন্ধ হয়ে যাবে, শুধু চলবে অটো আর টোটো। হ্যাঁ বন্ধুরা, তো আমার অ্যাড্রেসটা তোমরা ঠিক বুঝতে পেরে গেছো। যদি না বুঝতে পারো তো তোমরা কমেন্ট অবশ্যই করবে।